Hathazari থেকে মূল সড়ক হচ্ছে যে এটাই ছিপাতলী নাঙ্গলমোড়া গুমানমর্দন যাওয়ার। সবাই এই ভোগান্তির জন্য অনেক বিপাকে পড়ে আছে।
Hathazari উপজেলার ছিপাতলী, নাঙ্গলমোড়া ও গুমানমর্দনের গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার হাজী নূর আহমদ সড়ক দীর্ঘদিন ধরে খুঁড়ে ফেলে রাখার কারণে চরম ভোগান্তিতে পড়েছে হাজারো চলাচলকারী ও স্থানীয় বাসিন্দারা। প্রতিদিনই এই সড়ক দিয়ে তিন ইউনিয়নের মানুষসহ স্কুল, কলেজ শিক্ষার্থী, রোগী, কর্মচারী ও ব্যবসায়ীদের চলাচল করতে হয়। কিন্তু কোড়াকুড়ির পর কাজ বন্ধ থাকায় সড়কটি এখন পরিণত হয়েছে চলাচলের অনুপযোগী। স্থানীয়রা জানান, উন্নয়ন প্রকল্পের আওতায় প্রায় এক বছর আগে সড়কের মেরামত ও কার্পেটিংয়ের কাজ শুরু করা হলেও অর্ধেক কাজ করে ঠিকাদারি প্রতিষ্ঠান তা ফেলে রেখেছে। এতে সামান্য বৃষ্টিতেই সড়ক জলকাদায় পরিণত হয়। মোটরসাইকেল, অটোরিকশা, সিএনজি ও বিভিন্ন ধরনের যানবাহন চলাচলে ঝুঁকি তৈরি হয় এবং রোগী পরিবহনেও ব্যাহত হচ্ছে।
অতি দ্রুত এই রাস্তার কাজ সম্পন্ন করে ভালোভাবে কাজ করতে হবে। আগে যে হিসাবে উঁচা ছিল, ইয়া ছিল এবং এই রাস্তা ভালো ছিল, এখন আগের থেকে আরো ডাউন করছে, কিন্তু কাজও করতেছে না। এবং যা আগের যে পুরনো খোয়া ছিল ওগুলা সহ উল্টে রাস্তার বাইরে চলে গেছে। মানুষ হাঁটাচলা করতে অনেক কষ্ট হচ্ছে, বৃষ্টি হলে একটু সমস্যা হচ্ছে বাচ্চাদের স্কুলে যাওয়া আসা এবং যে রুগী নিয়ে যাওয়া আসা। বিভিন্ন এই রোডটা দিয়ে ছিপাতলী, নাঙ্গলমোড়া, গুমানমর্দন তিন ইউনিয়নের মানুষ সকাল থেকে একদম রাত একটা, দুইটা, তিনটা, চারটা পর্যন্ত এটা দিয়েই চলাচলা চলাফেরার একমাত্র সুযোগ এবং ভালো রাস্তা।
এই সড়কটার নাম হচ্ছে যে নূর আহমদ চৌধুরী সড়ক। আজকে দীর্ঘ এক বছর, প্রায় এক বছর ধরে এই সংস্কার কাজ বন্ধ হয়ে আছে। বিভিন্ন সময় বিভিন্ন অজুহাত দিত, কখনো বন্যা, কখনো ঈদ, কখনো এই সেই, অনেক অজুহাত দিত। আসলে এটা তো সরকারি বরাদ্দ, তো সরকারি বরাদ্দের অবশ্যই একটা সীমা আছে, কিন্তু এটা তো সীমা অলরেডি লঙ্ঘন হয়ে গেছে। এলাকার মানুষের এই ভোগান্তিগুলো দেখতেছে যে আমাদেরও খারাপ লাগতেছে।
এ বিষয়ে জানতে চাইলে ঠিকাদারি প্রতিষ্ঠান ইয়াকুব ব্রাদার্সের স্বত্বাধিকারী মোহাম্মদ ইয়াকুব জানান, মূলত ডিপার্টমেন্টের রোলার খালি না থাকায় বিলম্ব হচ্ছে। কয়েকদিনের মধ্যেই কাজ করে দেওয়ার কথা জানান তিনি।
মানে ওটাই আল্লাহ বলেছে, ওই যে মেকল একটা কাজ করতেছে না, মেকল এটা ওই যে আজকেও করছে, কালকেও করছে, দুদিন তিন দিন হয়ে গেছে, আরো একদিন নাকি করবে। এটা শেষ হলে রোলারটা রোলার দিতে পারতেছে না ওরা, রোলারটা কালকে সোমবার মঙ্গলবার সকালে নাকি দিবে, রোলার দিতে পারছি না। হ্যাঁ কাজ দুই তিন দিনের মধ্যে হয়ে যাবে কাজ।
জানতে চাইলে উপজেলা প্রকৌশলী জয়শ্রী দে জানান, অবহিত হয়ে দ্রুত কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে। আশা করি কয়েকদিনের মধ্যেই কাজ শেষ করা হবে।
ওইটা যে রোলারটা পাচ্ছি না, রোলারটা খালি পাচ্ছি না, তো ওই জন্য তাকে দিতে পারতেছি না। রোলারটা পেলে কার্পেটিংটা করায় ফেলবো ওইটাই।